কি জিভে জল এলো তো? আর আসবে বা না কেন? ভাবো তো, রোববারের সকাল, খিদের চোটে পেট একেবারে গড়ের মাঠ, আর ঠিক তক্ষুনি টেবিলে চলে এলো এই গরম গরম ফুলকো ফুলকো luchi আর সঙ্গে মশলাদার আলুর দম। উফ, একেবারে জমে যাবে। তো সবার প্রথমে লুচির জন্য আটাটা মেখে নিই। এর জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপ মতন ময়দা, দেড় কাপ মতন আটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ কালো জিরে ও চার থেকে পাঁচ টেবিল চামচ সাদা তেল ময়নের জন্য। এরপর হাতের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, যখন হাতের মুঠোয় ধরলে এরকম শেপ চলে আসবে, তখন আমরা জানবো যে আমাদের আটায় ময়ন ভালোভাবে হয়ে গেছে। এরপর এতে অল্প অল্প করে জল দিয়ে এটা নরম আটা মেখে নেব। আটা মাখা হয়ে গেলে একে ঢেকে রেখে দেবো। এরপর আলুর দমের মশলা বানানোর জন্য একটা প্যানে এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, দশ থেকে পনেরোটা মতন গোটা গোলমরিচ ও দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে সব কিছুকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেলে একে গুঁড়ো করে রেখে দেবো। এরপর একটা মিক্সিং জারে দু চামচ মতন পোস্ত ও আট থেকে দশটা গোটা কাজু দিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেবো। এরপর কড়াইতে সর্ষের তেল গরম হয়ে এলে এতে আগে থেকে সেদ্ধ করে রাখা গোটা আলুগুলো দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো লাল লাল হয়ে এলে আলুগুলোকে এক এক করে তুলে রেখে নেব। এরপর একই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে এর মধ্যে এক চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ ও তিন চারটে লবঙ্গ দিয়ে দেব। এরপর এর মধ্যে এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়ে একে দু থেকে তিন মিনিটের জন্য ভালোভাবে কষে নেব। এরপর এতে যাবে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এরপর এতে পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ ও এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে আরও দু থেকে তিন মিনিটের জন্য ভালোভাবে কষে নেব। এরপর মশলার মধ্যে আগে থেকে বানানো কাজু ও পোস্তর পেস্টটা দিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এর মধ্যে দু চামচ টক দই দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব এবং দু থেকে তিন মিনিটের জন্য ভালোভাবে আরও কষিয়ে নেব। এরপর এর মধ্যে আগে থেকে ভাজা সেদ্ধ করা আলুগুলো দিয়ে সব কিছুকে আবারও ভালোভাবে মিক্স করে নেব। এরপর এতে ওই আগে থেকে বানানো আলুর দমের ভাজা মশলাটা দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করে আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে কষে নেব। সবশেষে এতে এক চামচ চিনি, পরিমাণ মতো ড্রাই রোস্ট করা কসুরি মেথি ও ফ্রেশলি কাটা ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এরপর আটার লেচি কেটে luchi বেলে গরম গরম তেলে ফুলকো ফুলকো luchi ভেজে তুলে নেব।
দেখলে তো কত সহজে বানানো যায় গরম গরম ফুলকো ফুলকো luchi আর মশলাদার আলুর দম। একবার ট্রাই করে দেখো কিন্তু, আর খেয়ে তোমার প্রিয়জনদের মুখে হাসি দেখলে সত্যি বলছি মন একেবারে ভরে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও অবশ্যই কিন্তু। তো আবারও দেখা হবে পরের রেসিপিতে। ততদিন পর্যন্ত খিদে থাকুক আর খাবারের প্রতি ভালোবাসা আরও বেড়ে উঠুক।